আসসালামু আলাইকুম। অভিষেক শর্মা সাত থেকে আট ওভার পর্যন্ত ব্যাটিং করতে পারলে ম্যাচটা ওইখানেই শেষ। What a batsman he is. অভিষেক শর্মার ব্যাটিং নিয়ে যদি আমরা একটু ডিকোড করতে চাই, তাহলে সর্বপ্রথম যে বৈশিষ্ট্যের কথাটা বলতে হবে সেই বৈশিষ্ট্যটা হচ্ছে তার গ্রিপ, অর্থাৎ তিনি ব্যাটটা কোথায় ধরেন। নর্মালি ব্যাটসম্যানদেরকে আমরা দেখি যে কনভেনশনাল পদ্ধতিতে ব্যাটটা এইভাবে ধরেন, অর্থাৎ দেখা যায় যে খুব ক্লোজ থাকে, একদম হ্যান্ডেলের যে এই অংশটা এই অংশটার খুব ক্লোজ থাকে। বাট আপনি যদি অভিষেক শর্মাকে একটু ফলো করে দেখেন তাহলে তার সবচাইতে বড় বৈশিষ্ট্যের জায়গাটা পাবেন, তিনি ব্যাটটাকে ধরেন অনেক ওপরে, মানে নিচে না, অনেক ওপরে তিনি ব্যাটটাকে ধরেন। তার এই যে অংশটা আছে তার টপ হ্যান্ডটাকে আপনি দেখবেন যে এই অংশটার খুব কাছাকাছি তার টপ হ্যান্ডটা থাকে। এবং আপনি যদি আমার ঠিক এই জায়গা থেকে ভিউটা লক্ষ্য করে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে কীরকমভাবে তার হাতটা থাকে, একদম খুব কাছাকাছি। এবারে যদি আমরা বেশ কিছু ভিডিও ফুটেজ আপনাদেরকে প্লে করে দেখাই, সেখানেও খেয়াল করে দেখেন যে অভিষেক শর্মার হাতের পজিশনটা তিনি ধরেন, ব্যাটটাকে ধরেন অনেক বেশি মাত্রায় ওপরে, অনেক বেশি মাত্রায় ওপরে ধরেন দেখে তার ব্যাটের ডাউন সুইংয়ের জন্য যে লিভারটা, সেই লিভারটা অনেক বেশি বড় হয়, অনেক বেশি বড় বলতে অনেক বেশি বড় হয়। এবং আপনি যদি খেয়াল করে দেখেন মাঝখানে একটা গ্রাফিক্স দেখানো হচ্ছিল প্রোডাকশন থেকে যে আলটিমেটলি তিনি যে ডাউন সুইংটা করেন ব্যাটে, সেটা একটা মোটামুটি একটা হাফ সার্কেলের চাইতেও বেশি, হাফ সার্কেলের চাইতেও একটা বেশি স্পেস কাভার করে ফেলে। এবং এই জায়গাটায় অভিষেক শর্মার সবচেয়ে বড় বৈশিষ্ট্যের জায়গা যে very much dominating, very much dominating. এটা তার ব্যাটের হ্যান্ডেলের কোন অংশে ধরছেন সেটার উপর অনেকাংশে ডিপেন্ড করে। তবে একটা বিষয় উল্লেখযোগ্য, সেটা হচ্ছে এত উপরে ব্যাট ধরে সেটার কন্ট্রোলটা আসলে অভিষেক শর্মা কিভাবে করেন সেটা একটা অনেক বড় প্রশ্নের জায়গা থাকতে পারে। কারণ নর্মালি আপনি যদি চিন্তা করেন যে এটা কিন্তু একটা আনকনভেনশনাল স্টাইল, মানে এইভাবে ধরলে আপনার যে পরিমাণ ব্যালেন্স থাকে, আপনি যদি এইখানে ধরেন আপনার ব্যালেন্স কিন্তু আসলে খুব বেশি ভালো থাকে না, বা ব্যালেন্সের ওই জায়গাটা স্টেবিলিটি খুব বেশি ভালো থাকে না। যুবরাজ সিং এর একটা সাক্ষাৎকার দেখছিলাম যেখানে যুবরাজ সিং এর বাবা যোগরাজ সিংও ছিলেন, একটা কথা বলছিলেন অভিষেক শর্মার ব্যাপারে। যুবরাজ সিং এর বাবা যোগরাজ সিং বলছিলেন ইয়ে মুন্ডা, মুন্ডা তারা তাদের ওই অঞ্চলে ছেলেদেরকে বা বাচ্চাদেরকে মুন্ডা বলে ডাকে, এরকম একটা কথা বলছিলেন যে এই মুন্ডার তো আলটিমেটলি কক রিস্টটা, মানে রিস্টটা খুব কক্ট করে রাখেন, মানে তিনি যখন এরকম হ্যান্ডেলের ওপরের অংশ ধরছেন এবং তার গ্রিপ করার মানে রিস্টের অবস্থানটাও খুব বেশি মাত্রায় কক থাকে, যে কারণে তিনি দেখা যায় যে ওই জায়গায় কন্ট্রোলটা বেশ ভালো মতো পেয়ে থাকেন। রিস্টটা যদি ওরকম কক্ট না থাকতো, রিস্টটা যদি হয়তো বা একটু ফ্লেক্সিবল থাকতো, তাহলে হয়তো বা অভিষেক শর্মা সেটা পেতেন না বা পারতেন না। তরুণ প্রজন্মের ক্রিকেটার যারা হয়তো বা অভিষেক শর্মাকে ফলো করার চেষ্টা করছেন, এই একটা ব্যাপার কিন্তু মাথায় রাখাটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে অভিষেক শর্মা যে জায়গাটায় ব্যাটটাকে ধরেন, এই জায়গাটায় ব্যাটটাকে ধরলে কন্ট্রোল থাকা না থাকা নির্ভর করে আপনার রিস্ট কতটুকু আপনি কক্ট রাখছেন বা কক্ট রাখছেন না তার উপর কিন্তু। সো যোগরাজ সিং এর এই পরামর্শটা ইয়াং ক্রিকেটারদের জন্য, তার পেজেই ভিডিও আছে, আপনি চাইলেও দেখে নিতে পারেন, যেখানে অভিষেক শর্মাকে নিয়ে, যেহেতু তাদের একাডেমির স্টুডেন্ট, একদম ছোটবেলা থেকে অভিষেক শর্মাকে তারা গ্রুম আপ করেছেন, তারা কিন্তু এই ব্যাপারটা নিয়ে কথা বলেছেন। এবং আরেকটা বিষয় আমার Analysis থেকে যেটা মনে হয় সেটা হচ্ছে অভিষেক শর্মা কিন্তু অনেক বেশি মাত্রায় টপ হ্যান্ড ডমিনেটেড প্লেয়ার। আপনি মহেন্দ্র সিং ধোনি কিংবা অন্যান্য অনেক হার্ড হিটার ব্যাটসম্যান আমরা দেখি যারা অনেক বেশি মাত্রায় বটম হ্যান্ড ডমিনেটেড প্লেয়ার, এবং বটম হ্যান্ড ডমিনেটেড প্লেয়ারদের যে বৈশিষ্ট্যটা থাকে, they are very much comfortable while playing their shots at the on sides. অর্থাৎ তারা যখন অন সাইডে শট খেলেন they are very much comfortable. Of সাইডের রেঞ্জ অনেক সময় কম দেখতে পাওয়া যায় যারা বটম হ্যান্ডেড প্লেয়ার। তবে অভিষেক শর্মার বৈশিষ্ট্যের জায়গাটা এইখানে যে যেহেতু top handed player, top handed প্লেয়ারদের একটা বড় বৈশিষ্ট্যের জায়গা থাকে, সেটা হচ্ছে এই যে সব দিকে সব দিকে ইনক্লুডিং the of sides আপনি বেশ ভালো মতো শট নেগোশিয়েট করতে পারবেন। আপনি অভিষেক শর্মাকে যদি খেয়াল করে দেখেন তাহলে একটা বিষয় লক্ষ্য করবেন যে অফ স্ট্যাম্পের বাইরে কাভার ড্রাইভার জোনটা অভিষেক শর্মার খুব প্রিয় একটা জোন। ওয়াইডিশ লং অফ বা এক্সট্রা কাভার এই অঞ্চল দিয়ে তিনি রান করতে খুব পছন্দ করেন। আবার যদি স্ট্রেইট চিন্তা করেন, স্ট্রেইটের ওই অঞ্চল দিয়েও তিনি রান করতে পছন্দ করেন। লং অন অঞ্চলটা তখন তার খুব ফেভারিট জায়গা। সো আলটিমেটলি এই টপ হ্যান্ড ডমিনেটেড প্লেয়ার হওয়াতে তার এই সুবিধাটা আছে এবং সেই টপ হ্যান্ডটাকে তিনি ধরেন আসলে একদম হ্যান্ডেলের একদম অগ্রভাগে, অর্থাৎ হ্যান্ডেলের একেবারে ওপরের জায়গাটাতে, যেটা তাকে একটা আলাদা বৈশিষ্ট্য দান করেছে। বাট এবার যদি আমরা চিন্তা করি যে অভিষেক শর্মার দুর্বলতার জায়গাগুলো আসলে কোথায়, তার দুর্বলতার জায়গা সবচাইতে ভালো ধরতে পারেন আমাদের তানজিম সাকিব। আপনি যদি খেয়াল করে দেখেন, আমরা দুইটা ইনিংসে দেখেছি তাকে আউট করেছেন, আরেকটা ইনিংস আউট করতে করতেও করতে পারেন নাই, জাকের আলী অনিক ক্যাচটাকে ছেড়ে দিয়েছেন। ওই দুইটা ইনিংসে আপনি যদি বল পিচ কোথায় করেছে সেই জায়গাটা একটু লক্ষ্য করে দেখেন তাহলে খুব ভালো মতো লক্ষ্য করবেন যে তার পিচিংটা কিন্তু করেছে ব্যাক অফ the length বা অনেকটা শর্ট লেন্থের জায়গাটাতে, যেখানে বল বেরিয়ে যাচ্ছিল from middle or leg stump to the fourth stump or the fifth stump. So এই জায়গাটা অভিষেক শর্মাকে প্রায়ই দেখা যায় যে পুল করতে গিয়ে, কাট করতে গিয়ে প্রায়ই তার উইকেটের একটা ভালনারেবিলিটি লক্ষ্য করা যায়। আবার অনেক সময় দেখা যায় যে আপনি ডিপ স্কোয়ার লেগ এবং ডিপ পয়েন্টটাকে ব্লক করে রেখে মিড অন মিড অফকে ভেতরের দিকে রেখে তখন তাকে আপনি এই ধরনের বলে একটু ব্যাক অফ লেন্থের বলে mid on mid off clear করতে চাওয়ালে তখন সেই সময়টায় তিনি উইকেটটা ছুড়ে দিয়ে আসেন। আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা মনে হয় সেটা হচ্ছে পাকিস্তানের এগেইনস্টে ফাইনাল ম্যাচে, মেগা ফাইনাল, অভিষেক শর্মা এর আগে আইপিএলও খেলেছেন, লাস্টটা আমরা দেখেছি যে আইপিএল এর ফাইনালে এর আগে মিচেল স্টার্কের বলে তিনি আউট হয়েছিলেন। সো ফাইনালের প্রেশার এটা একটা অনেক বড় বিষয়, এটা কতটুকু হ্যান্ডেল করতে পারেন এবং এই বিষয়গুলো যখন হ্যান্ডেল করতে পারবেন তখন বোঝা যাবে যে অভিষেক শর্মা তার লেভেলটা, এখন যে লেভেলটা আছে তার চাইতে নিজেকে ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনার জায়গাটা, সম্ভাবনা অবশ্যই আছে, কিন্তু ছাড়িয়ে যাচ্ছেন বা ছাড়িয়ে যাওয়ার প্রসেসের মধ্যে আছেন যখন এই বড় মঞ্চের যে ফাইনালগুলো আছে সেই ফাইনালগুলোতে তিনি পারফরমেন্সের জায়গাটা তুলে ধরতে পারবেন। So let's hope for better cricket, let's hope for good cricket. Abhishek Sharma Indian ক্রিকেটের পার্সপেক্টিভ থেকে ডেফিনেটলি ডেফিনেটলি একটা প্রমিজিং অ্যাসপেক্ট এবং এই টাইপের batsman any day any day they can challenge any kind of opponent and they can change everything. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।